পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনার বিষয়বস্তু অশৌচ সময়ে মায়েদের কোন নিয়মগুলো মেনে চলতে হয়, অশৌচ সময় ইষ্টভৃতি করা যায় কিনা, অশৌচ সময় প্রার্থনা করা যায় কিনা, বা অশৌচ সময়ে ঠাকুর ঘরে প্রবেশ করতে আছে কিনা, বা কোন বিশেষ নিয়মগুলোকে মানতেই হয় এবং কোন কোন জিনিসগুলোকে বর্জন করতে হয়, চলুন আমরা সে বিষয়ে আলোচনা করব। এটা নিয়ে অনেকের মনেই কিন্তু প্রশ্ন ছিল, তো চলুন আজকে আমরা সেটা নিয়ে একটু জানার চেষ্টা করব। দেখুন, অশৌচ কিন্তু তিন ধরনের। কারোর জন্ম যখন হয় তখন একটা অশৌচ পালিত হয়, কেউ মারা গেলে অশৌচ পালিত হয়, আবার মায়েদের প্রত্যেক মাসে মাসে একটা অশৌচ ক্রিয়া থাকে। তো এই তিন ধরনের অশৌচের ভাগও কিন্তু আছে, তো সেই সময় নিয়মও কিন্তু আলাদা আলাদা হয়। কারোর জন্ম হলে যে অশৌচ পালন করা হয় তাকে বলে জননাশৌচ। মরণাশৌচ শোকের হলেও, আর কেউ কারোর মৃত্যু হলে তখন যে অশৌচ পালিত হয় সেটা হচ্ছে মরণাশৌচ। এই মরণাশৌচ শোকের হলেও জননাশৌচ কিন্তু আনন্দের। কেউ জন্মগ্রহণ করেছেন তো আমরা সবাই আনন্দ করি, কিন্তু কেউ মারা গেলে তখন আমরা কষ্ট পাই, দুঃখ পাই, কান্না করি। তাই যখন কেউ জন্মগ্রহণ করে তার জন্য যে অশৌচটা হয় এই সময় এতে সদ্যজাত শিশুর পিতামাতা এবং শিশুর দেখাশোনার কাজের জন্য নিয়োজিত কেউ ছাড়া অন্য কারোর কিন্তু কোনো অশৌচ হয় না। কেউ জন্মগ্রহণ করলে যে অশৌচটা হয় সেই অশৌচ চলাকালীন সেই শিশুর মা বাবা বা সেই শিশুকে যারা দেখাশোনা করছেন তারা ছাড়া কারোর কিন্তু অশৌচ হয় না। এই অশৌচে পিতামাতাকে যা পালন করতে হবে তা হলো, যেহেতু তারা সদ্যজাত শিশুর জন্মে আনন্দে আত্মহারা হয়ে থাকে এবং মা তো সবসময় শিশুর কাছেই থাকেন, বাবাও যখন তখন শিশুকে কোলে নেন, আদর করেন, তার দেখাশোনা করেন, ঠাকুমা বাড়ির বয়স্করা তারাও দেখাশোনা করেন। তো এই সময় যেহেতু শিশুকে খুব পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে রাখা যায় না বা স্বাভাবিকভাবে সেটা সম্ভব নয়, তাই শুধু পিতা মাতাকেই নয়, যারাই শিশুটিকে দেখাশোনার জন্য সর্বদা নিয়োজিত থাকবেন তাদেরকেই পরিবারের বা অন্য লোকজনদের সাথে মেলামেশায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে তাদের মাধ্যমে কোনো রোগ জীবাণু অন্যদের মাঝে ছড়িয়ে না পড়ে বা সেই বাচ্চাটার তাদের কোনো রোগ সেই বাচ্চাটার মধ্যে প্রবেশ না করে। এদিকটা খেয়াল রাখতে হয়। দেখবেন ঠাকুরের একটা কথা ছিল আঁতুর ঘরের কথা, যে তিনি বলছেন যে আঁতুর বেলায় খুব সাবধানতা অবলম্বন করে চলতে হয়। ওই সময়টা মায়েদের খুব নিয়ম মেনে চলতে হয়। আঁতুর ঘরে যখন থাকবেন তখন সেই আঁতুর ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন একদম জীবাণুমুক্ত হতে হয় এবং সেই ঘরের মধ্যে জামা কাপড় যা ব্যবহৃত হয় সেগুলো জীবাণুমুক্ত করে রাখতে হয়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এবং সেই বাচ্চাকে সবাই যে কোনো হাতে স্পর্শ করা উচিত না, যখন তখন স্পর্শ করা উচিত নয়, বা সেই ঘর থেকে মায়েদের কিন্তু কিছুদিন বার হওয়া উচিত নয়, মায়েদেরকে সেই ঘরেই থাকার কথা ঠাকুর বলেছেন। তো এই আঁতুর ঘর খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় বাচ্চা সুরক্ষার জন্য, এটা কিন্তু করতে হয়। আর সেই যে অশৌচ হচ্ছে সেই অশৌচে কিন্তু বেশি করে নাম জপ করতে হবে, বেশি করে সমস্ত ধর্মকর্ম পালন যা যা আছে সব করতে হবে। নাম জপ খুব করে করবেন, ইষ্টভৃতি সময়ে করবেন, প্রার্থনা করবেন, সমস্ত কর্ম করবেন, ঠাকুর ভোগ দেবেন, কোনো সমস্যা নেই। এই হিন্দু সমাজে আঁতুর ঘর নামে একটা ব্যাপার আছে, আমরা সবাই জানি, ঠাকুরও বলেছেন, যেটা আমরা আগেই আলোচনা করলাম, যাতে কোনো মহিলার বাচ্চা হলে তাকে ছদিন এলাকা ভেদে দুই বা একদিনে পার্থক্য হতে পারে, ওই ঘরে আলাদাভাবে থাকার ব্যবস্থা করা। ঠাকুর তো বলেছেন অন্তত এক সপ্তাহ ওই আঁতুর ঘরে থাকতে হয় মাকে, এবং ওই আঁতুর ঘরে কাটানোর পর ওই সময়টা শেষ হওয়ার পর কামানের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে বাড়ির অন্যদের সাথে মিশতে দেয়। যে নখ নখ কাটার ব্যাপারটা থাকে না, নখ ছানার যে ব্যাপারটা, সেইটার কথা বলা হয়েছে। তো তারপরে কিন্তু মিশতে পারবেন। এই জন্যই এটা করা হয় যাতে মা ও শিশুর দ্বারা রোগ জীবাণু অন্যদের মাঝে ছড়িয়ে পড়তে না পারে বা বাইরের কারোর রোগ জীবাণু শিশুর বা মায়ের কোনো সমস্যা না করে। বর্তমানে বেশিরভাগ ছেলে মেয়ের জন্ম হচ্ছে হাসপাতালে বা ক্লিনিকে, এবং সেখানেই মা ও শিশুর চিকিৎসার সুবিধার্থে বেশ কয়েকদিন রাখা হচ্ছে। যদি পাঁচ ছ দিন সেখানে রাখতে বাধ্য হতে হয় তাহলে বাড়িতে আর আলাদা করে আঁতুর ঘর বানানো বানানোর কিন্তু প্রয়োজন নেই। হসপিটাল থেকে বার হয়ে এসে নখ ছেনে আপনারা বাড়িতে তাদেরকে নিয়ে আসবেন। ওই সময় কিন্তু অশৌচ ওই ওখানেই শেষ হয়ে যাচ্ছে। জননা শৌচের মূল কথা হলো সদ্যজাত শিশু এবং তার মায়ের দ্বারা কোনো রোগ জীবাণু যাতে ছড়িয়ে না পড়ে তার ব্যবস্থা করা। এখানে আর অন্য কোনো কিন্তু ব্যাপার নেই। এ কারণেই জননা শৌচ হবে শুধু পিতামাতার, এই কথাটি বলা হচ্ছে মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের বাষট্টি নম্বর শ্লোকে। সর্বেষাং শাবমাশৌচং মাতা পিতৃস্থ সূতকম সূতকং মাতুরেব সাধুপশিষ্য পিতা শুচি। মৃত্যুজনিত অশৌচে অঙ্গাস্পর্শত্বরূপ অশৌচ সকলেরই সমান, কিন্তু জন্ম সম্পর্কিত অশৌচে মাতা ও পিতার মাত্র সূতক অর্থাৎ অঙ্গাস্পৃশ্যস্থ হয়। ওই অস্পৃশ্যতারূপ অশৌচ মাতার দশ রাত্রি হয়ে থাকে, কিন্তু পিতা স্নান করিলেই সেই অস্পৃশ্যতা দূর হবে। যদিও আমি মনে করি না যে মনুসংহিতা হিন্দু ধর্মের কোনো প্রামাণ্য গ্রন্থ। তো আমরা মনুসংহিতা হিসাবে দেখলাম যে মৃত্যুজনিত যে অশৌচ সেটাকে বেশি করে প্রাধান্য দিতে হবে, জন্মজনিত যে অশৌচ সেটা কিন্তু খুব একটা গুরুত্বের নয়। ওই অশৌচ চলাকালীন শুধু মা, শিশু এবং তাদেরকে বাচ্চাকে যারা দেখবেন তাদের একটু কিন্তু খেয়াল রেখে চলতে হবে। এবার আসি মৃত্যুজনিত যে অশৌচ, ওই সময় কি কি করতে হবে। কারোর যদি পরিবারের মৃত্যু হয় বা পাড়া প্রতিবেশীর মৃত্যু হলে অশৌচ হয়, আমাদের জ্ঞাতির মধ্যে মৃত্যু হলে অশৌচ হয়, তো সেই সময় আমাদেরকে বেশ কিছু নিয়ম কিন্তু পালন করতে হবে। এই সময় প্রতি প্রত্যেকের খাওয়া দাওয়ার প্রতি কিন্তু নজর দিতে হবে। খাওয়া দাওয়া যে নিয়মে করা দরকার, তেল মশলা ছাড়া খাওয়া দাওয়া করতে হয়, নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, সাত্ত্বিক খাবার, সেটাকে আপনাদের কিন্তু মানতে হবে। বর্তমানে তো এই মানামানির দিনটা চলেই যাচ্ছে, খাওয়া দাওয়ার দিকটা কিন্তু কেউ মানছেন না। এদিকে অশৌচ পালন করছেন, ঠাকুর ভোগ দেওয়া বন্ধ করে দিচ্ছেন, সন্ধ্যা দেওয়া বন্ধ করে দিচ্ছেন, কিন্তু দেখবেন বাড়িতে খোঁজ নেবেন মাছ মাংস ঠিক হয়ে যাচ্ছে, ওই সময় ঠিক চলছে, খাবারটা কিন্তু কেউ বন্ধ করছে না, কিন্তু ঠাকুরের ভোগ দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, সন্ধ্যা দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, বা জীব সেবা দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। অনেকে আছেন তেল মাখেন না, সাবান ব্যবহার করেন না, কিন্তু খাওয়া দাওয়াটা কেউ ছাড়ছেন না, বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু বন্ধ করতে হবে। অশৌচের যে নিয়ম শাস্ত্র মতে আপনার তেল সাবান ব্যবহার করা যায় না, শাস্ত্রে যে বিধান বলা হয়েছে। অনেকে খাবার যে আমিষ আহার গ্রহণ করছেন সেটাকে কিন্তু বর্জন করতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। এবার আছি ঠাকুরভোগ দেওয়া যাবে কিনা। ঠাকুরভোগ আপনি এই সময় দেবেন না। ইষ্টভৃতি যদি অন্য কেউ করে দেন ঠিক আছে, ইষ্টভৃতি নাও করতে পারেন, ইষ্টভৃতিও করবেন না, শুধু ঠাকুরকে দূর থেকে প্রণাম করবেন এবং অতি অবশ্যই আপনারা প্রার্থনা কিন্তু করবেন, নাম জপ করবেন, প্রার্থনা করবেন, ঠাকুরকে দূর থেকে প্রণাম করবেন। ইষ্টভৃতি এই সময় করবেন না, ঠাকুরভোগ দেবেন না। মৃত্যুজনিত অশৌচ চলাকালীন এই সময় খুব করে কিন্তু নাম জপটা করতে হয়। যেহেতু একজন মারা গেছেন, তো তার শান্তির জন্য আপনাকে অতি অবশ্যই নাম জপ কিন্তু করতে হবে।
শাস্ত্রে বেশ কিছু নিয়মের কথা কিন্তু বলা হয়েছে। বাড়িতে কেউ মারা গেলে তার উদ্দেশ্যে শ্রাদ্ধ বা ভোগ পর্যন্ত প্রত্যেক দিন গীতা পাঠ করা হয়। এই গীতা পাঠ বলুন, শাস্ত্র পাঠ বলুন, এই গীতা পাঠের কথা বলা হয়েছে। এখানে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, এই গীতা পাঠ মানে শুধুমাত্র গ্রন্থ খুলে পাঠ করলাম তা কিন্তু নয়। গীতা পাঠ মানে যে নির্দেশগুলো ভগবান আমাদেরকে দিয়েছেন সেইভাবে কর্মগুলো করা, বাস্তবে সেই কর্মগুলো করে আমাদের চরিত্রের মধ্যে ফুটিয়ে তুলতে হবে, সেইভাবে ব্যবহার করা, সেই কর্ম করা, সেইভাবে চলা, সেইভাবে কথা বলা, সেইভাবে আমাদের যে চিন্তা ভাবনাগুলো করা, এটাই হচ্ছে প্রকৃত গীতা পাঠের কিন্তু সারমর্মতা। শুধুমাত্র বই পড়লাম, শাস্ত্রটা পড়ে নিলাম, ভগবান এই বলেছেন, ভগবান ওই বলেছেন, ওটুকুতেই থেমে গেলাম, তা করলে কিন্তু গীতা পাঠটা আর হলো না। তো এই সময় বেশি করে গীতা পাঠের কথা বলা হয়েছে, নাম জপের কথা ঠাকুর বলছেন বেশি করে সত্যানুসরণ পাঠ করবেন, যে নিয়মে তিনি বলেছেন, যে যে কর্ম করার কথা বলেছেন সেইভাবে চলার চেষ্টা করবেন। মোটামুটি আপনাকে সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে, সেই মতো করে চলতে হবে। মনের মধ্য থেকে অহংকার, হিংসা, দ্বেষকে দূর করতে হবে, মনটাকে পবিত্র রাখতে হবে এবং খুব বেশি করে নাম জপ করার কথা বলা হয়েছে। এই সময় যত বেশি আপনারা নাম জপ করবেন তত কিন্তু যার জন্য অশৌচ পালন করছেন তার জন্য মঙ্গল হবে। তাই এটা কিন্তু অতি অবশ্যই আপনারা করবেন। এবং অশৌচ সময়ে আপনারা বাড়িতে, যেটা আমরা আগেই আলোচনা করলাম যে নাম জপ খুব করে করুন, প্রার্থনা করুন, প্রণাম করুন, কিন্তু ইষ্টভৃতি এবং ঠাকুরভোগ ওই সময় দেবেন না। এবার আসি মায়েদের ক্ষেত্রে যে অশৌচটা হয়, এই সময় আপনারা কিন্তু এই একই নিয়ম মেনে চলবেন। বাড়ির অন্য কেউ যদি করার থাকে ইষ্টভৃতিটা, তিনি কিন্তু আপনার নামে করে দেবেন, বাদবাকি আপনি নিজেই করবেন, ঠাকুরভোগটা ওই সময় দেবেন না। তো এই গেল অশৌচ সময়ে কোন বিশেষ নিয়মগুলো মেনে চলবেন। এই সময় খাওয়া দাওয়ার দিকে একটু নজর দেবেন, আমিষ আহার কিন্তু এই সময় বর্জন করার চেষ্টা করবেন। এই সময়টা একটু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, শরীরকে সুস্থ রাখার চেষ্টা করবেন, মনটাকে সৎ রাখার চেষ্টা করবেন এবং অতি অবশ্যই ঠাকুরের সৎ গ্রন্থাদি বেশি করে পাঠ করুন, বেশি করে এই সময় কিন্তু নাম জপটা করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।